আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আলী আমি সেগুলো প্রবাসী আমি হান্ন লস্করের কাছ থেকে দশ শতাংশ জায়গা কিনছি প্রবাসী তাইকে আমারকে বুঝা গেছে বিল্ডিং সহ প্রথম জায়গা পরবর্তীতে ও বলছে যে এই জায়গা বোঝা দেওয়ার পরে আমার কাছ থেকে প্রথম দশ লাখ টাকা বাইন আছে পরবর্তীতে আবার তার বউ ক্যান্সারে মারা যায় এই কথা বললে যে ক্যান্সারে বউ মারা গেলে তার বিল্ডিং বেশি লাভ কী পরবর্তীতে আমি আর দশ লাখ দিছি বিশ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছে ওই বলছে যে আমি সিঙ্গাপুর যাব আমি চিকিৎসায় আমার বৌরে নিয়ে ও চিকিৎসার নামে মিথ্যা কথা বল আমার ও তলে তলে আর কি আমেরিকার বিষে লাগাই ও চলে গেছে আমেরিকায় এখন আমেরিকা যাওয়ার পরে এখন আমার আমারে এই জায়গাও এখন দশ শতাংশ বিক্রি করছে আমার কাছে দশ শতাংশ নাগুজাই দিয়ে ও এখন ওই আর বাইকও দিয়ে কি মামলা হামলা শুরু করছে আমার এখন এই এই মামলা দেয় চাঁদাবাজি মামলা দেয় উচ্ছেদ মামলা দেওয়ার ভয় দেয় চারটা মামলা দিছে এখন আমার সাথে আর সাথে যোগাযোগ নেই আমার সাথে যোগাযোগ করে আমার বলছে যে আমার ছেলেকে দিয়ে দলিল দেওয়া হবে দলিলও দেওয়া হয় না আমার আর উল্টে ফেলে আরো ভয় দেওয়া হয় যে উচ্ছেদ মামলা দিবে হুম এখন ও এমরিকে যাই আর ভাই বিরাদার ভাইনাকে দিয়ে সবাই দিয়ে এখন আমার এই মামলা হামলা ই করে আমার দশ শতাংশ জায়গা আমার বুঝাই দেয় না আমি বলছি যে আমার জায়গা বুঝাই দাও আমার জায়গা বুঝাই দেয় না দলিলও বুঝাই দেয় না আমার সাইড মামলা দিচ্ছে সন্ত্রাসী মামলা দিছে সাতাবাজি মামলা দিসে এই দশ শত জায়গা করিবার দশ শতাংশ জায়গা বলতে আমি আমি কিনছি ওই তেইশ লাখ টাকা দিয়ে বিশ লক্ষ টাকা দিয়েছি আর আর দলিল দিয়ে আমার তিন লাখ টাকা দেবে আমার দলিলও দেয় না জায়গাও বুঝাই দেয় না আর মামলা বিশ লক্ষ টাকার কোনো প্রমাণপত্র দিছিল আপনাদের হ্যাঁ বিশ লক্ষ টাকা তারাও স্বীকার করে সবই শিকার পারে কিন্তু এখন তারা এরকম একটা পজিশন নিচ্ছে যে আমরা জায়গা কোন দেবো মানে আমার দশ শতাংশ দেবে না এখন এই পজিশন দিয়ে তারা আমার এই যে বিল্ডিং ব্যাগ বিক্রি করছে এই এর সামনে আর আপনার বাউন্ডারি দিয়ে তারা মানে আর কি মানে সাঁতারিশ হইতে শুরু করছে যে আমার যা দশ শতাংশ দেবে না পুরো আমার কাছে ব্যস্ত দশ শতাংশ আমি বেশি উপায় চাইও না কোনো চাই না আমার কাছে দশ শতাংশ বিক্রি করছে আমি দশ শতাংশই চাই দলিল দয় নাই

না আমি চেকের মাধ্যমে নেবো না আমি ক্যাশ দেবো আমি করছি সমস্যা নাই আমি ক্যাশ ক্যাশ নিলেও ক্যাশ দেবো চেক নিলেও নিতে পারেন আমি ওই লিখিত মানে বাইনা নামা আছে যেখানে টাকা দিয়ে এটা লিখে স্বাক্ষর আছে তার স্বাক্ষর আছে তার ছেলের স্বাক্ষর আছে এই জায়গা এই জায়গা কিনে দিয়েছে তার বই নেয় তার বই দুই বই নেয় তার ভাই নেয় বউ নাই সবাই কিনে দিয়েছে আমার এই জায়গা তার